গল্প মানে ভৌতিক রহস্যে ভরপুর। AM Story 01। সবাই দরজাটা বন্ধ করে নাও, কেননা কখন তো আত্মারা যে কোনো সময় চলে আসতে পারে।
আগের পর্বে আমি সাহারানপুর গ্রামের কুড়োঘরের ভৌতিক রহস্য সম্পর্কে বলেছিলাম। আজকে আমি তোমাদের দ্বিতীয় পর্ব সাহারানপুর গ্রামের পুষ্করিণী নদী এবং বুড়িমার মৃত্যুর রহস্য নিয়ে তোমাদের সামনে আমি প্রেজেন্ট করব। যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি শীঘ্রই করে নাও, কেননা পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে হলে আপনাকে তো সাবস্ক্রাইব করতেই হবে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি রহস্যময় সত্যিকারের ভৌতিক রহস্যে ভরপুর বাস্তব কাহিনী। সাহারানপুর গ্রামের এক বিস্তীর্ণ গভীর জঙ্গলের ভিতরে আমি একদিন ঘুরতে ঘুরতে ভুলবশত প্রবেশ করে ফেলি। কিছুক্ষণ পর সেই গভীর জঙ্গলের মধ্যে আমার বাইকটা হঠাৎ খারাপ হয়ে যায়। এরপর আমি সেখানে বাইকটা কোনো রকম এক পাশে রেখে আমি হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পর আমার খুব তৃষ্ণা পায়। হাঁটতে হাঁটতে আমার চোখের নজরে আসে একটি কুঁড়ে ঘর। জল পিপাসা মেটানোর জন্য আমি সেই কুঁড়ে ঘরের সামনে হাজির হই আর আমি ডাকতে শুরু করলাম, বাড়িতে কি কেউ আছেন? কিছুক্ষণ পর একটি শব্দ ভেসে আসলো আমার কানে। প্রশ্নটি ছিল, কে গো বাছা তুমি? আমি উত্তর দিলাম, আমি হলাম একজন পথচারী ভ্রমণকারী, কিন্তু এখন আমি বড্ড ক্লান্ত, ও তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। আমার মুখ থেকে এ কথা শোনার পর বাইরে বেরিয়ে আসলেন এক বুড়িমা। তিনি একটু মুচকি হাসি দিয়ে বললেন, চলেই যখন এসেছো বাছা, আজ রাতটা নয় আমার এই ছোট্ট কুড়ে ঘরটিতেই কাটিয়ে যাও। আমি বুড়িমার মুখ থেকে এরূপ মন্তব্য শোনার পর আমি কিছুটা বিস্মিত হয়ে পড়েছিলাম। আমার মনে কিছুটা ভয়ের সঞ্চার হলেও আমি ভয়টাকে সেই সময় দূরে রেখে আমি ওনার ছোট্ট কুড়ো ঘরটিতে প্রবেশ করি আর ভাবতে লাগলাম, কেন বুড়িমা এই কথা বলল, চলেই যখন এসেছো বাছা, আজ রাতটা নয় আমার এই ছোট্ট কুড়ে ঘরটিতেই কাটিয়ে যাও। বুড়িমার এরূপ মন্তব্য শোনার পর আমি চমকে গিয়েছিলাম। আমি অতটাও বুড়িমার এই কথাটির ওপর গুরুত্ব দিলাম না। আমি অত না ভেবে বুড়িমার ঘরেতে প্রবেশ করার পরই আমার গাটা কেমন জানি ঝিমঝিম করতে লাগলো। এরপর বুড়িমা আমার তৃষ্ণার্ত মেটানোর জন্য এক গ্লাস জল এবং আমার ক্ষুধার্ত মেটানোর জন্য এক বাটি মুড়ি ও বাতাসা খেতে দিল। এরপর বুড়িমা বলল, জানো বাছা, অনেক বছর পর আমি গল্প শোনাবার মতো কাউকে পেলাম, আর আমি এই দিনটির জন্য বহু বছর ধরে অপেক্ষা করছিলাম, কেউ হয়তো আসবে আমার এই গল্প শুনতে। আমি এই কথা শোনার পর খুব চমকে গিয়েছিলাম। ভয়ে ভয়ে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা, কি গল্প বুড়িমা?
ভয় পেও না, আমি তোমায় এখন কিছু করব না। তাহলে শোনো। চিত্রাঙ্গিনী নামে একজন বয়স্ক মহিলা ও তার নাতি অবলকে নিয়ে খুবই ভালো দিন কাটাচ্ছিল। হঠাৎ তাদের জীবনে এক ভয়ঙ্কর বিপদ নেমে এসেছিল। নাতি খুব গল্প শুনতে ভালোবাসতেন। প্রতিদিনের মতো সেদিনও চিত্রাঙ্গিনী তার নাতি ভাইকে গল্প বলতে শুরু করলো। গল্পের মাঝে হঠাৎ কেন জানি না নাতির জল তৃষ্ণা পায়। সে বলল, দিদিমা, আমার গলাটা কেন জানি না আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এরূপ মন্তব্য তার নাতির কাছ থেকে শুনতে পেয়ে হঠাৎ দৌড়ে বুড়িমা রান্নাঘরের দিকে চলে গেল। কিন্তু রান্নাঘরে গিয়ে বুড়িমা হাঁড়িতে এক ফোঁটাও জল পায়নি। জল না পাওয়ার কারণে বুড়িমা কলসিটি নিয়ে বাড়ির পিছনে পুষ্করণী বাড়ির পিছনে কুড়ে ঘরটির পিছনে পুষ্করিণী নদীতে চলে যান জল আনতে। পুষ্করিণী নদীতে নেমে জল তুলে নিয়ে যখনই বুড়িমা উপরে উঠতে যাবে, ঠিক তখনই তার বাঁ পাটা কীভাবে যেন হঠাৎ স্লিপ কেটে তিনি আবার নদীতে পড়ে গেল। মাথা, হাত এবং পায়ে ও মাজায় চোট খাওয়ার ফলে বুড়িমা আর উঠতে পারছিলেন না। তাই
এই পুষ্করিণী নদীতে প্রাণ হারাতে বাধ্য হয়েছিল।
বুড়িমা
তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লেগেছিল, কিন্তু কারো সাড়া শব্দ কোনো দিক থেকেই আসেনি।
না উঠতে
সেই দিনের পর থেকে এই নদীটি একটি অভিশপ্ত পুষ্করিণী নদী নামে পরিচিতি লাভ করেছিল। এরপর এখানে আর কোনো মানুষের দেখা মেলে না। তাই এই নদীটি এখন নোংরা ও আবর্জনার স্তূপ হিসেবে পরিণত হয়েছে।